আসসালামু আলাইকুম আমার নাম আজরিমুর মাহিরা আবৃত্তি করছি কবি সুকুমার রায়ের রচিত ভয় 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 পেও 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 না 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 কবিতাটি তোমার আমি মারবো সত্যি বলছি পুষ্টি করে তোমার সঙ্গে পারবো না মনটা আমার বড্ড নরম হারে আমার রাগ দিনে তোমায় আমি বিয়ে খাব এমন আমার সাধ্য নেই মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না জানো না মোর মাথার বেড়াম কাউকে আমি গুতোই না এসো এসো গর্তে এসো বাস করে যাও চারটি দিন আদর করে শিকে তুলে রাখবো তোমায় রাত্রি দিন হাতে আমার মুগুর আছে তাই কি হাথায় থাকবে না মুগুর আমার হালকা এমন মারলে তোমার লাগবে না অভয় দিচ্ছি শুনছ না যে ধরবো নাকি ঠ্যাং দুটা বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে এমন ভয় পেলে ধন্যবাদ